Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা?
আমার ছবি তোলো।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আজকে আমি কোথায় যাচ্ছি। এই যে আমার, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, গাড়ি আসতেছে। আজকে আমি আমার আরু পাখিকে নিয়ে তার মাদ্রাসায় যাচ্ছি।
আমার সেটা যাচ্ছি।
তুমি স্কুলে যাচ্ছ? দাঁড়াও, গাড়ি আসতেছে, দাঁড়াও।
হ্যাঁ, সুন্দর সুন্দর একটা বাড়াতে।
বাড়িতে আসছি পর্যন্ত সে বলতেছিল তার সাথে কখন তার মাদ্রাসায়, মানে তার ভাষায় হচ্ছে স্কুল, কখন তার স্কুলে যাব। বলছি যে ঠিক আছে যাব বান্দুরি। এখন কালকে রাতে ধরছে যে তার সাথে স্কুলে যাইতে হবে, এই জন্য সকালে তাড়াতাড়ি উঠে গেছি। এখন আমরা আরু পাখিকে স্কুলে নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ। না ব্যাগ নিতে হবে না, ব্যাগ বান্দুরি নিছে, তুমি পারবা না।
আমার পাইয়া
আসতে গাড়ি আসতেছে, এক পাশে যাও। আর আমার সাথে আছে সিনথিয়া। সিনথিয়া যাচ্ছে যে তার পরীক্ষা দিতে।
আমাকে ছবি তোলো।
তুলতেছি তো,
আমি সেটা যাচ্ছি।
ঠিক আছে। আমরা রিক্সার জন্য ওয়েট করতেছি, রিক্সা পাচ্ছি না। দাঁড়াও, এক সাইডে যাও,
এটা কোথায়?
দাঁড়াও। সিনথিয়া, তুমি যে পরীক্ষা দিতে যাচ্ছ, তো তোমার প্রিপারেশন কেমন? এই গাড়ি আসতেছে, তুমি এরকম করো কেন? আরু
আলহামদুলিল্লাহ ডায়মন্ড,
ডায়মন্ড वो क्या होता है? প্রিপারেশনের মধ্যে আবার ডায়মন্ড কেমন?
মানে আমি ডায়মন্ড আনবো আর কি।
ও আচ্ছা, সে গোল্ডেন না, সে ডায়মন্ড আনবে। তার কারণ হচ্ছে সে কালকে রাতে পড়তেই বসেনি, এমনিতে পরীক্ষা দিতে যাচ্ছে। হ্যাঁ, এখন আমি ছাড়া সবাই পরীক্ষা দিচ্ছে।
বড়
আমার কাছে অনেক অনেক মজা লাগতেছে। এটাকে বলে হচ্ছে মনের শান্তি, কলিজা কো ঠান্ডাক মিল গয়ে। আমার পরীক্ষা শেষ আর তারা পড়তেছে, তারা এক্সাম দিচ্ছে। আমার কাছে তো অনেক মজা লাগতেছে।
কে পড়তেছে?
বাবন্তি পড়তেছে।
ও আচ্ছা।
এনিওয়েজ, আমরা রিক্সার জন্য কল দিছি, রিক্সা আসলে এখন আমরা আরিকাকে স্কুলে নিয়ে যাব। ওকে, আমি এক্সাম দেওয়ার পরে আর আজকে উঠছি এত ভোরবেলা। আরিকার মাদ্রাসায় চলে আসছি। মাদ্রাসায় গিয়ে আরিকা প্রথমে চুপচাপ থাকলেও এরপরে তার দুষ্টুমি স্টার্ট হয়ে গেছিল। আমি ওর পিছনে ছুটাছুটি করতে করতে আর সেই সব ক্লিপ নিতে পারি নাই। সে স্যারদের সাথেও প্রচুর দুষ্টামি করে।
আরু পাখির স্কুল শেষ, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। ভালো লাগছে বান্ধবীর সাথে এসে? ভালো লাগছে আরু? বান্ধবীর সাথে আসি ভালো লাগছে? আমি আর আরু চলে আসছি। তুমি স্কুলে দুষ্টু করো কেন? হ্যাঁ, বাবুদের সাথে দুষ্টু করো কেন? স্যারের সাথে দুষ্টু করবা না, স্যারের কথা শুনবা। আরিকা আর আমি মাত্র নাস্তা করছি। এদিকে আমাদের সায়র কাজ করতেছে। গুড। <laughs> এসব তোমার কাজ, এসব আমাদের কাজ না। হ্যাঁ, ইয়েস, খাও। এদিকে রান্না বান্না চলতেছে।
ভাত।